সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৬ নভেম্বর শুক্রবার। আপনারা যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাট থেকে যে সকল বর্ডার পাস গরু, অর্থাৎ যে সকল ইন্ডিয়ান বলদ গরু, এই বলদ গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। তাহলে দর্শক চলেন এর দামগুলো একটু আমরা জেনে আসি।
ভাই এগুলো কি আপনার? আচ্ছা, এগুলো তো বর্ডার পাস গরু না?
তা বলতে পারবো না ভাই, আমরা হাটে কিনেছি মহাজনের কাছে বর্ডারে কি ব্যাপারে।
হাটে কিনেছেন, এখন বিক্রি করবেন।
হ্যাঁ, আমরা হাটে, আমার বাসে সাপার থানা, নওগাঁ জেলা।
বাসা কোথায়? সাপার, কোন নওগাঁ থেকে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি, এই জোড়াটা কত চাচ্ছেন?
চা আছে 225।
225। এই প্রথম দুইটা, এগুলোকে জোয়ান?
হ্যাঁ, এই দুটা জোয়ান।
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বললো?
80 82।
80-82 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন?
85, 90 হলে বেঁচে দেবো আমরা।
90 হলেই বেচে দেবেন। এই যে দর্শক দেখছেন, এই জোড়াটা 1,90,000 না?
হ্যাঁ
1,90,000 হলেই বিক্রি করে দেবে। আচ্ছা, যারা নিবে মূলত তারা কি জন্য নেবে এই বলদ গরুগুলো বলেন তো?
হ্যাঁ,
যারা নিবে তারা কি জন্য নেবে?
ওই কাজ কাম করবে, খিলে দিলে মোটা করবে।
আচ্ছা আচ্ছা, আরো মোটা হবে,
হ্যাঁ, আরে মোটা হবে মানে কি লাগবে, এক একটা 6 মণ 7 মণ করে ওজন আসবে।
6 মণ 7 মণ করে হবে।
হ্যাঁ,
এখন যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে এগুলোর?
এখন হবে 4.5 মণ করে।
4.5 মণ করে গোস্ত হবে। এই যে এক একটা গরু বলছে 4.5 মণ করে যে গোস্ত হবে।
জি ভাই। হ্যাঁ,
এই যে এইটা এবং তার পাশেরটা।
না কইছে
আচ্ছা, কত হলে বিক্রি করবেন একদম?
এই 90 92 হলে বিক্রি করবো।
1,90,000 92।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক 1,90,000 92,000 হলে বিক্রি করবে। আমরা আপনাদের এই হাট থেকে অর্থাৎ আমবাড়ী হাট থেকে আপনাদের যে সকল বর্ডার পাস গরু, এই বর্ডার পাস গরুগুলোর একটু দাম জানাচ্ছি। ভাই এগুলো কার আপনার? ভাই এগুলো কি আপনার?
না,
আচ্ছা, কার এগুলো কার?
আমাদের আমাদের
আচ্ছা আচ্ছা, এগুলো তো বর্ডার পাস গরু না?
বর্ডার বাস
আচ্ছা, ইন্ডিয়া থেকে নিয়ে আসা গরু। এগুলোকে আপনারা নিয়ে আসছেন নাকি আপনারা কিনে নিছেন?
না, আমরা কিনে নিচ্ছি।
কিনে নিছেন। আচ্ছা, এই যে মাঝখানে যেটা দেখছি এইটা, এটা বয়স কতদিন?
এটা বয়স জোয়ান, 8 দাঁত।
জোয়ান, 8 দাঁত হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। চাচ্ছিলেন দাম কত? দাম কত চাচ্ছিলেন?
দাম এটার 1,40,000।
1,40,000। একটাই না জোড়াটাই? একটাই 1,40,000 টাকা দাম চাই। অনেক বেশি দাম মনে হচ্ছে আর কি। আচ্ছা, কত পর্যন্ত বললো এটা?
20 পর্যন্ত।
1,20,000 বলে দিয়েছে অলরেডি। এই যে দর্শক, দাম অনেক বেশি মনে হচ্ছে। আর এই যে তার পাশেরটা কত বলছে? এই যে দর্শক, এটাও দেখাই আপনাদের। আপনাদের এই আমবাড়ী হাট থেকে যে সকল বর্ডার পাস গরু, এই বর্ডার পাস গরুগুলোর একটু দাম জানার চেষ্টা করছি। এটা আপনারটা কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 70। কত পর্যন্ত বললো?
60 বলতেছে, 60 ভাঙতে বলে।
60 বলছে, 60 ভাঙতে বলে। 60 তো ভাঙবেন না। কত হলে বিক্রি করবেন?
65 হলেই বিক্রি করে দেবেন। এই যে দর্শক দেখছেন, এই গরুটা 65 হলে বিক্রি করে, জোয়ান হয়ে গেছে না? 6 দাঁত, 6 দাঁত এই বর্ডার পাস গরুটি 65,000 হলেই উনি বিক্রি করে দেবে। তো আমরা যে সকল বর্ডার পাস গরু, অর্থাৎ ইন্ডিয়া থেকে যে সকল গরু নিয়ে আসা হয়েছে, এই গরুগুলো কি দাম চাচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। যে এ পাশে আরও কিছু এ ধরনের গরু দেখছি, কিন্তু এর মালিককে আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, তাই আমরা একটু দাম জানাতে পারছি না। ভাই এগুলো কার? এগুলো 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 কি আপনাদের? এগুলো কার? আচ্ছা আচ্ছা, এই যে এখানেও কিছু গরু আছে, এগুলো মালিক খুঁজে, এগুলো কার? এগুলো মালিক খুঁজে পাচ্ছি না আমরা, তাই দামও জানাতে পারছি না আপনাদের। তো আমরা এই যে এ পাশে আরো কয়টা এ ধরনের গরু দেখছি, এগুলোর একটু দাম জানাবো। এই যে বলদ গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো তো ইন্ডিয়ান গরু না দেশি? আচ্ছা আচ্ছা, এই যে এই জোড়াটা কত চাচ্ছিলেন? 100?
150।
150। কত বললো? 25-30, 1,25-30,000 টাকা দাম বলে ওনাকে। এই যে এই গরুটি দর্শক দেখেন, আমরা আপনাদের দেখাই এই গরুটি। এই যে মূলত ইন্ডিয়ান গরু, উনি বলছে যে ইন্ডিয়ান না আর কি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আমরা দুইটা বলদ গরু দেখছি। ভাই ভালো আছেন? এটা বিক্রির জন্য?
হ্যাঁ ভাই,
দাঁত
দাঁত জুয়ান ভাই।
জোয়ান, এ তো বর্ডার পাস না? আচ্ছা, এগুলো চাচ্ছিলেন কেমন দাম?
120 আছে, 100 কত?
120 চাচ্ছেন জোড়াটায়, 100 বলছে, 100-তে তো দিবেন না। কত হলে দিবেন?
10 পর্যন্ত হলে দিতে পারবে।
1,10,000 হলেই দিয়ে দিবেন। এই যে এই গরুটি আর এই যে এটি, দুটাই বলদ গরু। কয় দাঁত করে বয়স হয়েছে?
8 দাঁত ভাই,
8 দাঁত করে হয়ে গেছে, মানে জোয়ান হয়ে গেছে।
দুটাই 8 দাঁত করে এক গরু, মানে সব ঠিক আছে, দুটাই 8 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোয়ান হয়ে গেছে। আচ্ছা, কত? 1,10,000 হলেই ছেড়ে দিবেন?
কম গেল
আচ্ছা, আর সর্বোচ্চ বললো কত?
খরচ 100, 105।
100, 105 পর্যন্ত বলছে। এই যে দেখাচ্ছি আপনাদের, যে এ পাশে একটা আমরা বর্ডার পাস ক্রস দেখছি, উঁচা লম্বা। এটা কার? এই যে দেখাই আপনাদের, দেখাচ্ছি। এই যে 120 চাওয়া দাম, 1,20,000 টাকা চায় দাম। এই যে চাচা, এটা কয় দাঁত বয়স?
দুজন দুজন 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত। কত দাম চাওয়া দাম কত?
আমাদের দাম 120 দাম,
120। কত বললো চাচা?
দাম বলে 85,
85 বলে, অনেক কম বলছে নাকি?
কম বলছে।
কত হলে বিক্রি করবেন?
আমি 1 লাখ ভাঙে বেচবো না, 1 লাখ ভাঙে বেচবো না।
কত? 1 লাখ ভাঙ্গে বসবেন না।
না, হ্যাঁ বর্ডার পাশে
এগুলো তো বর্ডার পাস না? আপনাকে বর্ডার পাস করেই কিনে নিচ্ছেন নাকি ওখান থেকেই হাটেই কিনছেন?
না, আমি হাটে কিনছি, এটা অন্য হাটে কিনছি।
হাটে কিনেই, আচ্ছা আচ্ছা, অন্য হাটে কিনে এই হাটে বিক্রি করতে আসছেন। এই যে দর্শক, 1,20,000 টাকা চাওয়া দাম ওনার, উনি 1 লাখের নিচে বিক্রি করবে না, আর ওনাকে 85,000 টাকা দাম বলছে। তো আমরা যে সকল বলদ গরু অর্থাৎ ইন্ডিয়া পাস যে সকল গরু, ভারতীয় গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছি। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা কি জাতের বলদ?
বলো।
তো ইন্ডিয়ান না দেশি?
হ্যাঁ, না দেশি।
কি ইন্ডিয়ানের মতো লাগছে আর কি। চাচ্ছিলেন দাম কত?
এটার দামটা আছে 65,
65। কত বললো?
বলা যায় 50 ভাঙিবার কথা,
50 ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, এই দর্শক 50 ভাঙতে বলে এই গরুটি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
56 57 হলে বিক্রি করবো।
56-57 হাজার হলে বিক্রি করে দেবেন আর কি। আর কয় দাঁত?
এবার জুয়ান জুয়ান জুয়ান।
কয় দাঁত বয়স? জোয়ান হয়ে গেছে। এই যে দর্শক দেখছেন, জোয়ান হয়ে গেছে এই গরুটি। 65,000 টাকা হলেই উনি বিক্রি করে দেবে, আমাদের যেটি বলছিল আর কি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, কি খবর ভাই, কয়টা নিয়ে আসছেন?
এ ভাই গরু আনছিলাম 8টা, 6টা বিক্রি করছি আর 2টো আছে ভাইয়া।
বিক্রি করলেন কয়টা? আচ্ছা, লাভ তো ভালোই করলেন।
লাভ হয়েছে ওই 6টাতে হয়েছে আর কি, দুটো মানে লাভ হয় না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই দুটা কত চাচ্ছেন জোড়াটা?
এগুলো চাইছি ভাই 1,05,000,
কত বললো?
এই 90 92
90-92 বলে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
হয়েছে গরু ভালো, লাখ পার হলে বেশি দেবো।
লাখ পার হলে বেচে দিবেন। আচ্ছা, আশা করা যায় যে লাখ পার হবে। আচ্ছা, এই যে এগুলো তো দেশি নাকি না ইন্ডিয়ান? আচ্ছা, এই যে হাল চাষ করা গরু, আমরা আপনাদের এই গরুগুলোর নাম জানানোর চেষ্টা করছি। আমরা আপনাদের এই হাট থেকে যে সকল বলদ গরু, এই বলদ গরুগুলোর একটু দাম জানাচ্ছি।